আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। প্রায় বেশ কিছুদিন পর আবারও আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি যে বাইকের রিভিউটা করব এটা Dayang eighty C C বাইকের। তো রিভিউটা করার আগে আপনাদের সাথে কিছু বিষয়ে কথা বলবো, যেটা আপনাদের উদ্দেশ্যে কথাটা বলা। সেটা হচ্ছে যে গত আগস্টে আগস্টের আঠাশ তারিখের দিকে আমার ফেসবুক পেজে যেটা Bike Parlour যেটা ফেসবুক পেজটা ছিল, এই পেজটা হ্যাক হয়েছে। তো আমি এতদিন পেজটাকে রিকভারি করার অনেক চেষ্টা করতেছিলাম, তো শেষ পর্যন্ত আর পারি নাই, যার জন্য করে আইনগত যে ব্যবস্থাটা নেওয়ার এটা আমি নিয়ে ফেলছি অলরেডি। তো এই পেজে আপনারা যারা আমার ফলোয়াররা আছেন, অনেক আগের ফলোয়ার, কারণ এই Bike Parlour এই পেজটা কিন্তু আমার অনেক আগের, প্রায় দুই হাজার ষোলো সালের এই পেজটা, পনেরো ষোলো এরকম সময়ের পেজটা। তো আপনাদের উদ্দেশ্যে যেটা বলা যে আমার যারা ফলোয়াররা আছে, রিয়েল যারা ফলোয়ার আমার ফেসবুক পেজের, তারা দয়া করে Bike Parlour যে আপনারা যে আগের যে পেজটা আমাদের আছে এই পেজটাকে আনফলো করে দিবেন। আর যদি পারেন আপনারা এই পেজটিতে রিপোর্ট করবেন। এটা থেকে নানা রকম খারাপ ছবিগুলা কিংবা আরও নানা রকম ছবি টবি ওখান থেকে পোস্ট হচ্ছে, স্টোরিতে পোস্ট হচ্ছে। আজকে বেশ কয়েকটা ফোন আসছে আমার কাছে, আজকে অনেক নোংরা টাইপের ছবিগুলা স্টোরিতে আসছে। তো এটা আমার নিজের কাছে অনেক কষ্টের একটা বিষয়, কারণ একটা পেজ অর্গানিকভাবে একটা পেজ যদি করতে হয় তাহলে সেটাতে অনেক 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 দিনের একটা শ্রম দিতে হয়। আর আমার এই যে Bike Parlour এর যে পেজটা ছিল এটা কোনো বুস্ট করা ছিল না, আমার রিয়েল কাস্টমারই ছিল প্রায় তিরিশ হাজারের মতো। তো সেখানটা থেকে অনেক নিজের কাছে অনেক খারাপ লাগতেছে। আর এটা তো জানেনই, খারাপ লাগাটা স্বাভাবিক, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো দয়া করে আপনারা এটার একটা ব্যবস্থা নিয়েন। যারা আমার ফলোয়ার আছেন তারা যদি কোনো রিপোর্টের মাধ্যমে পেজটিকে ব্লক করে দেওয়া যায় কিংবা কোনো ব্যবস্থা নেওয়া যায়, এটা আপনারা দয়া করে নিয়ে নিন। আর ওখানে ওই পেজে কোনো রকমের আর্থিক কোনো লেনদেন করবেন না, কোনো মেসেজ দিবেন না, যার যেটার দায়ভার আমার আমি নিব না, কারণ পেজটি আমাদের হ্যাক হয়ে গেছে। তো কোনো ধরনের লেনদেন করবেন না। যেটা করবেন আপনারা সেটা বাইকের কোনো মডিফিকেশনের বিষয়ে জানতে চাইলে, সব কিছু জানতে চাইলে আমি আরেকটা পেজ খুলতেছি, সেই পেজটির লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিব এই ভিডিওর, আপনারা কষ্ট করে একটু দেখে নিন, আর পারলে ওখানে আপনারা অ্যাড হয়ে যান। তো এই বিষয়গুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করা ছিল। আর দয়া করে কোনো কোনো রকমের ওখানে মেসেজ দিবেন না আপনারা। আর যারা ফলোয়ার আমার যারা ফলোয়ার আছেন তারা আনফলো করে দিবেন পেজটিকে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এই বিষয়ে এখন কথা বলি। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসি এটা তো এইটি সিসি বাইকের, Dayang eighty সিসি বাইকের। এই বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিছে হলো রাজশাহী থেকে। তো থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন বাইকের ডিজাইনটা কি হচ্ছে। তো আমি স্বল্প পরিসরে বাইকের একটু ডিটেলটা আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। তো আশা করি সবাই আমাদের সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি আমাদের কাছে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো সেই bike Dayang eighty সিসি, এটা রাজশাহী থেকে আমাদের কাছে কুরিয়ারে পাঠিয়ে দিছে। তো বাইকের কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন কীরকম অবস্থায় হয়ে আছে। মোটামুটি ফ্রেশ লুকে আছে বাইকের। কিছু ইন্টারনাল সমস্যা আছে, যেরকম সকাবের কাজগুলো করতে হবে, আরও বিয়ারিং চেসিসের কিছু কাজ করতে হবে, রিমটা টাল ছিল পুরোটা, এগুলো সব কিছু কাজ করতে হবে। তো দেখেন আমরা অলরেডি বাইকটি খুলে নিয়ে কাজ করা শুরু করে দিছি। দেখেন এখানে পেছনের যে কাজটা আছে আমাদের, সেই কাজগুলো এখন করা লাগতেছে মডিফাইয়ের। পুরো চ্যাসিসটাকে আমরা এখানে নতুন করে ইনস্টল করব, আর চ্যাসিসটা একটা লেভেলে নিয়ে আসবো। লেভেলে নিয়ে আসার পরে বাইকের লুকটাকে আমরা ই করব আর কি। এই চ্যাসিস লেভেলের মাধ্যমে পুরো বাইকের লুকটা ডিপেন্ড করে। তো আমরা আগে বাইকের যে মেইন চ্যাসিসটা ছিল এটাকে কাটাই ফেলবো। কাটাই ফেলে এখানে দেখেন ওয়েল্ডিং দিয়ে কাটা হচ্ছে এটা, কারণ চ্যাসিসটা অনেক মোটা, যার জন্য ওয়েল্ডিং দিয়ে কাটতেছি আমরা। তো এই পর্যায়ে এখন দেখেন আমরা কিন্তু পেছনে একটা শেপ করে ফেলছি অলরেডি, আর পেছনে একটা ক্যারিয়ার সিস্টেম এটা করেছি। আর এটা লেভেলটা দেখেন, বডি লেভেলটা দেখেন, অনেক সুন্দরভাবে বডি লেভেলটা করা হয়েছে। আর এখানে এখন ফিনিশিংয়ের ওয়েল্ডিংগুলো করা হচ্ছে। ওয়েল্ডিং যেগুলো করা হচ্ছে এগুলো একদম ফিনিশিংভাবে করা হবে, কারণ ফাইনালি করা হবে, কারণ এরপরে আর কোনো ওয়েল্ডিংয়ের কাজ থাকবে না। আর সামনে হেডলাইটের কাজগুলো আছে, হেডলাইটের কাজগুলো করতে হবে, বাইকের ইন্টারনাল যে সমস্যাগুলো আছে এগুলো কাজগুলো করতে হবে। তারপর বাইকটা আমরা ফাইনাল একটা লুকে দেখতে পারবো। তো বন্ধুরা দেখেন বাইকটার কাজ কমপ্লিট করার পরে আমরা দেখা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে বাইকটা যে কীরকম লুকটা আসলো। দেখেন অসাধারণ একটা লুক আসছে বাইকের, অনেক সুন্দর ছোটোখাটো একটা bike, যেটা যে বাইকটা তেলে অনেক সাশ্রয়। তো দেখেন বাইকের লুকটা অনেক সুন্দরভাবে করা হয়েছে, পেছনে মাডগার্ডটাকে একটু বড় করে করা হয়েছে। আর আমি একটু পরে আপনাদের সাথে বাইকের ডিটেলটা শেয়ার করব, যে বাইকের ডিটেলে কি কি আসতেছে, আমরা কি কি চেঞ্জ করছি। আর এটা আমরা শেয়ার করব হচ্ছে যেই আমরা যে ভিডিও যে ভিডিওটা আমরা কাস্টমারকে দিই, কারণ এই বাইকগুলো তো বাইরে থেকে আসে, যার জন্য করে বাইক কমপ্লিট করার পরে আমরা একটা ভিডিও দিয়ে দিই ফিনিশিংয়ের পরে। তো এই ভিডিওতে আমরা বিল আমরা যেটা করি, পেমেন্টের যে বিলটা করি, এই বিল অনুযায়ী আমরা পুরোটা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কাস্টমারকে বুঝাই দিই। তো এই কাজটা এই আমরা কিভাবে বুঝাই দিই এটা আমরা একটু পরে আমরা দেখাই দিব, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে কী কী প্রোডাক্ট এইটাতে এই বাইকে অ্যাড হইল। আর তো তখনই আপনারা বুঝতে পারবেন যে বাইকে কত অ্যামাউন্ট খরচ পড়লো কিংবা কী কী পার্টস আমরা বাইকে ইউজ করলাম। আর আপনারাও একটা ধারণা লাগাইতে পারবেন যে আপনাদের বাইক যেটা আছে সেই বাইকে আপনারা কি কি ইউজ করলে মানে আপনারা একটা কম্প্যারিজ মানে কম্পেয়ার করতে পারবেন যে আপনাদেরটাতে কত টাকা খরচ পড়ে। তো বন্ধুরা, অনেক কথা হয়ে গেছে, এখন আমরা সেই ইয়েতে চলে আসি, সেই ভিডিওতে চলে আসি যেটা আমরা কাস্টমারকে দিয়ে থাকি। এই তো ভাই আপনার গাড়ি দেখেন একদম ফাইনাল হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন, এখন লিস্টের লিস্টটা একটু দেখেন, যে লিস্টটা পাঠাই দিছিলাম, যেটা বিল দিছেন, হলো বল রেসার, বল রেসার এখানে লাগিয়ে দেওয়া আছে হ্যান্ডেলের এখানে, আর সকাপ ওয়েলসেল এগুলো লাগিয়ে দেওয়া আছে, রিং টাল পেছনের এটা সারানো আছে, কিন্তু ওটা অত টাকা লাগেনি, চারশো পঞ্চাশ টাকা, এটা লাস্টে মাইনাস করা আছে। তারপর চাকার বিয়ারিং দেওয়া আছে, হ্যান্ডেল, এই যে হেডলাইট দেখেন, এই তো সামনে হেডলাইট, ঠিক আছে, এই যে হেডলাইটটা। তারপর আছে হলো আপনার মিটার, এই যে মিটার। তারপর আছে হইলো মিটার দুই পিস গেল, সিগন্যাল সেট চার পিস, এই যে সিগন্যাল, ঠিক আছে, এই যে সিগন্যাল সেট চার পিস। তারপর হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল বার লাগিয়ে দেওয়া আছে। তারপর আছে ব্যাক শেপ, এই যে এটাকে বলে হলো ব্যাক শেপ। হ্যাঁ, তারপর হইলো সিট, এই যে সিট, হ্যাঁ, তারপর কমপ্লিট গ্রিপ, এই যে আরসিবির কমপ্লিট গ্রিপ, ওকে। তারপর আছে হলো ব্যাক লাইট, এই যে ব্যাক লাইট। তারপর ব্যাক লং মাঠঘাট, পেছনের মাঠঘাট লম্বাটা, হ্যাঁ। তারপর সামনের মাঠঘাট, আর এই যে এখানে একটা, এটা কাটিং কাটিং করার কথা ছিল কিন্তু কাটিং করা লাগেনি, এটা দুইশো টাকা আপনি পাবেন। তারপর হলো ব্যাক কেরিয়ার, এই যে পেছনের কেরিয়ার ধরার। তারপরে এদিকে আমি যদি দেখি আরো, ফুল bike কালার, এই যে দেখেন ট্যাঙ্কির কালার, সাইড কভারের কালার, ইঞ্জিন কালার, ঠিক আছে, পুরা bike কালার। এরপরে আছে হচ্ছে লুকিং গ্লাস, লুকিং গ্লাসটা খোলা পাঠায় দিব, ঠিক আছে, ওটা ভাঙে ফেলে দিবে না সেটা। তারপর হলো মেইন সুইচ, এই যে on off switch, meter cable, এই যে মিটার কেবল নিচে দেওয়া আছে। তারপর মিটার পেনিয়াম, এটা বাদ যাবে, মিটার পেনিয়াম লাগে নাই। আর মজুরি, তারপর বাদ বাকি পরে এক্সট্রা লাগছে হলো সুইচ চাপ, এই যে সুইচ চাপ এটাকে বলে। তারপর লিভার সেট, এই যে ইয়ক লিভার সেট এটাকে বলে। হ্যাঁ, পেছনের টায়ার, এই যে টায়ার। হ্যাঁ, তারপর হলো ক্লাচ কেবল, ক্লাচ কেবল দেওয়া আছে, ব্রেক কেবল দেওয়া আছে, এই দুটো ধরা ছিল না। হ্যাঁ, আর এখানে দেখেন বিলের লাস্টে দেখেন এখানে আপনার বাদ দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা, আর মিটার পেনিয়ামের সাতশো টাকা বাদ দেওয়া আছে। এগুলো হলো আপনার চার হাজার পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা হয়েছিল, তার থেকে সাতশো টাকা বাদ দিলে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে আরও দুইশো টাকা বাদ যাবে, এটা মিস হয়ে গেছে, দুইশো টাকা আমি আপনাকে বিকাশে পাঠিয়ে দিব নি। আর এখানে ছিল পঁচিশ হাজার আটশো টাকা বিল, তার মধ্যে পঁয়তাল্লিশশো টাকা এক্সট্রা হলো, হলো তিরিশ হাজার তিনশো নব্বই টাকা বিল টোটাল, ঠিক আছে। এই যে বুঝাই দিলাম। গাড়ি এই অবস্থায় এখন কুরিয়ারে চলে যাবে। আমার যেটা দায়িত্ব এ পর্যন্তই, এটা আমি এখন কুরিয়ারে বুঝাই দিব, দিয়ে আপনাকে ভিডিও পাঠিয়ে দিচ্ছি। ওকে, ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমরা এই পর্যায়ে বাইকের টেস্ট ড্রাইভটা দিব। টেস্ট ড্রাইভটা দিয়ে বাইকের যদি কোনো সমস্যা থাকে সেই টেস্ট ড্রাইভে যেন করে যায়, তার জন্য একটা টেস্ট ড্রাইভ দিব ছোট্ট। দেওয়ার পরে ব্রেক টেক সব কিছু চেক করবো, চাকার কোনো সমস্যা আছে নাকি না সব কিছু চেক করবো। তো সব কিছু চেক করার পরে এখন আমরা এখন দেখেন বাইকটা নিয়ে যাচ্ছি কুরিয়ারে। তো এটা জননী কুরিয়ারে বাইকটি বুকিং হবে রাজশাহীর উদ্দেশ্যে। তো পাশে যে বাইকটা দেখতে পাচ্ছেন ওই বাইকের ভিডিওটাও খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসতেছে। তো দেখেন বাইকটি এখন চলে গেল কুরিয়ারের উদ্দেশ্যে। তো বন্ধুরা চলুন দেরি না করে এখন আমরা চলে যাই কুরিয়ারে। এই তো হইলো জননী কুরিয়ার, আমরা চলে আসছি জননী কুরিয়ারে। তো জননী কুরিয়ারে আমরা বাইকটি এখন বুকিং করে দিব। তো এই তো হইলো বাইকের কন্ডিশন, একদম নিখুঁতভাবে করা হয়েছে। আর এই যে অবস্থাটা দেখতে পারলেন আপনারা, এই অবস্থাটাই যাবে। আর এর রাস্তার মধ্যে যদি কুরিয়ারের দ্বারা কোনো ক্ষতি হয় বাইকের, যার যেটার দায়ভার আমাদের না। আর আমাদের দায়িত্বটা এতটুকু পর্যন্তই, কুরিয়ারে পৌঁছে দেওয়া পর্যন্তই। তো এখন কুরিয়ারে বুকিং হবে। পাশে এখানে দেখেন লুকিং গ্লাসটা প্যাকিং করা হচ্ছে।
এই তো দেখেন লুকিং লুকিং গ্লাস প্যাকিং করে আমরা দিছি, কারণ লুকিং গ্লাসটা লাগানো থাকলে এটা ভেঙে যাবে, অবশ্যই ভেঙে যাবে, কারণ কুরিয়ারে এই জিনিসগুলো ভাঙে খুব বেশি। এই তো দেখেন স্লিপটা বের হয়ে আসলো। এটা এখন একটা কপি আমাদেরকে দিয়ে দিবে, সেই কপিটা ছবি উঠায় আমরা হোয়াটসঅ্যাপে কাস্টমারকে দিয়ে দিব কনফার্মেশনের জন্য যে বাইকটা আমরা বুকিং করে দিলাম। এই তো চলে আসলো। এই দেখেন এখানে আঠারোশো টাকা ভাড়া ই করে ধরে দিছে এখানে। এতক্ষণ আমাদের ভিডিওর ভিডিও ডিটেল দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি এই বাইকটি মডিফাই করতে কীরকম কস্টিং পড়তেছে। তো এই টাইপের মডিফাই করতে আপনাদের খরচ পড়তে পারে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো। তো যারা আপনারা এটা এই ধরনের মডিফাই করে নিতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে থাকা কিংবা স্ক্রিনে থাকা আপনার অ্যাড্রেসে বাইক পাঠাইতে পারেন, কিংবা বাইক সহ যদি নিতে চান সেটাও দেওয়া যাবে। তো আজকের মতো এখানে শেষ করতেছি ভিডিওটা। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।